সবার সাথে আলোচনা করেই ক্যাম্পের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে জানিয়েছেন জাতীয় ফুটবল দলের হেড কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা। এ নিয়ে তৈরি হওয়া সংকট নিয়ে কারো সাথে দ্বন্দ্বে জড়াতে নারাজ এই স্প্যানিয়ার্ড। তার বিরুদ্ধে ওঠা পদত্যাগের দাবি ও সমালোচনাকে সম্মানের চোখে দেখেন বলে জানান ক্যাবরেরা। নিজ দল নিয়ে ধারণা কিছুটা কম থাকলেও ভালো করার বিষয়ে আত্মবিশ্বাসী অধিনায়ক জামাল ভূঁইয়া।
সেপ্টেম্বর উইন্ডোকে সামনে রেখে বাফুফে ও কিংসের মধ্যে তৈরি হয়েছে বিড়ম্বনা। আগেভাগে ক্যাম্প শুরু হয়ে গেলেও ক্লাবটি ছাড়েনি 10 ফুটবলার, তাদের ছাড়াই চলছে জাতীয় দলের ক্যাম্প। তবে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা বলছেন ভিন্ন কথা, আলোচনার মাধ্যমে নাকি নেওয়া হয়েছে সিদ্ধান্ত।
We have had several meetings with different members of the management of the BFF, and they share their opinions, I share my opinions.
সবার সাথে আলোচনা করেই ক্যাম্পের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়।
It's normal that some of them agree with me, some of them disagree.
আমি কারোর সাথে দ্বন্দ্বে জড়াতে চাই না।
So now for us is to prepare now well in this window, already thinking of how
আমার কাজ কোচিং করানো, সেটাই করে যেতে চাই। সবাইকে নিয়ে একসাথে camp শুরু করা না গেলেও তরুণরা নিজেদের প্রমাণে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে।
we are planning our matches, especially against Hong Kong at home, because
সাম্প্রতিক সময়ে ফুটবল সমর্থক, সাবেক ফুটবলার সহ বাফুফে কর্তাদেরও সমালোচনা তীরে বিদ্ধ হন ক্যাবরেরা। ওঠে পদত্যাগের দাবিও। তবে সবকিছুকেই সম্মানের চোখে দেখেন বলে জানান তিনি।
it's going to be a very, very important day for everyone, and we target for the 3 points there.
আমি সকলের মতামতকে সম্মান প্রদর্শন করি।
No? That's one of the reasons why
বিভিন্ন সময়ে বাফুফে কর্তাদের সাথে আমি সভায় মতামত দিয়েছি।
we are calling the players before. As you know, they have been not training since June, many of them, so we want to make sure that they reach, and we are.
অনেক ক্ষেত্রেই তারা আমার সাথে একমত হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে দ্বিমত প্রকাশ করেছে। সবকিছুকেই আমি স্বাগত জানাই।
সেপ্টেম্বরে নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের পর অক্টোবরে রয়েছে লাল সবুজদের এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ। এর মাঝেই শুরু হয়ে যাবে ঘরোয়া লিগের নতুন আসর। রয়েছে অনূর্ধ্ব 23 দলেরও ব্যস্ততা। অথচ নিজ দল নিয়ে ধারণা যেন কিছুটা কম অধিনায়ক জামাল ভূঁইয়ার।
ওরা পরে জয়েন করবে না, যারা আছে ওরা পারফর্ম করতে হবে না, যারা আছে ওরা পারফর্ম করবে। খেলছে হ্যাঁ, বাট আমি আসলে এই দুইটা ম্যাচ দেখি না ভাই।
দেশের ফুটবলের এই সংকটে ফেডারেশন ও ক্লাবের মাঝে তৈরি হওয়ার সমন্বয়হীনতাকে বড় করে দেখছেন গণমাধ্যম কর্মীরা। বিশেষ করে ফিফা নিয়ম অনুযায়ী কিংসের 72 ঘন্টা আগে ফুটবলার ছাড়ার বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন তারা।
ফিফা রুলস অনুযায়ী কোনো ফিফা উইন্ডোতে 72 ঘন্টা আগে ছাড়বে, এটাই নিয়ম এবং সেটাই হয়। কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে দেখা যায় কি, আমাদের হলো এক মাস আগ থেকে ট্রেনিং করানো লাগে। কিংস প্রথম থেকেই তারা এইটা নিয়ে কিন্তু একটা ফেডারেশনের সাথে সবসময় দূরত্ব হয়েছে, যে তারা বলছে যে আমরা ফিফা হলো রুলস মেনে আমরা চলতে চাই।
এর আগেও খেলোয়াড় ছাড়ার বিষয়ে বাফুফের সাথে এমন পরিস্থিতি তৈরি হয় কিংসের। আলোচনার মাধ্যমে যৌক্তিক সমাধানের তাগিদ ক্রীড়া সংশ্লিষ্টদের। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.